আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার মূল্যবান সময়কে নষ্ট না করে সেই মূল্যবান সময়কে কোনো কাজে লাগান, তাহলে দেখবেন কোনো না কোনো কাজে অবশ্যই সফলতা আসবে। তবে সেই মূল্যবান সময়কে অবশ্যই আপনারা ভালো কাজে লাগাবেন, তাহলে সেই পরিশ্রমটা আপনার বিফলে যাবে না। আমি যেরকম ঘরে বসে থেকে সময় নষ্ট না করে সেই সময়টাকে আমি এদের পিছনে ব্যয় করি। যেটুকু সময় আমি শুয়ে বসে থাকব, যেটুকু সময় আমি মোবাইল নিয়ে বসে থাকব, সেটুকু সময় কিন্তু আমি ওদের সাথে কাটাই। আর বিশ্বাস করবেন কিনা জানি না, যারা মুরগি পালন করেন আপনারা মুরগি কিনে দেখেন, পালন করে দেখেন, যখন ওদের নিয়ে বসে থাকবেন, খাবার দিবেন, আপনার দেখবেন কোন দিক দিয়ে যে আপনার 2 ঘন্টা চলে যাবে ওদের বসে ওদের দেখতে দেখতে আপনি কল্পনাও করতে পারবেন না। আমার এরকম অনেক হয় যে আমি রুম থেকে বের হয়েছি, আমার কোনো কাজ নাই, সব কাজ সেরে ফেলছি, দেখা যায় যে আমি ওদের খাবার দিতে আসছি, ডিম তুলতে আসছি, তখন ওদের দেখতে দেখতে আমার 2 ঘন্টা সময় চলে যায়। বেশিরভাগ দেখা যায় যে শুক্রবারের দিন যখন আমি রুম থেকে বের হই, আমার হাজব্যান্ড আমাকে ডাকা শুরু করে দেয় যে কোথায় গেছো, কোথায় নাই কেন? আমি বলতেছি আমি এখানেই আছি। তো ও তো বাকি দিনগুলো এভাবে দেখতে পারে না, যখন দেখে এভাবে বসে থাকে তখন ও খুব হাসাহাসি করে যে তুমি এভাবে মুরগি নিয়ে বসে থাকো একদম রাখালের মতো, গরু ছাগল যেভাবে পালে রাখালের মতো বসে বসে ঘাস খাওয়ায়, সেভাবে তুমি বসে বসে থাকো। তা আসলে এটার মধ্যে কিন্তু অনেক মজা আছে, অনেক আনন্দ আছে। আর আমি এই জন্যই কিন্তু আর এই আমি মুরগি পালন করি, কারণ আমার একদম বসে থাকতে ভালো লাগে না। যে সময়টা যদি আমি কাজে লাগাইতে পারি, আমার সময়টা যদি কাজে লাগে, সময়টা বসে না থেকে যদি আমি কোনো কাজে থাকি, তাহলে আমি খারাপ কাজ থেকেও বিরত থাকতে পারবো। আর আসলে কি, যখন মানুষ ব্যস্ত থাকে তখন কিন্তু মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।